আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এস জুয়েল প্রো। তো আজকে প্রিমিয়াম প্রিমিয়াম তিন সাড়ে তিন চার হাজার টাকা দামের যে থ্রি পিসগুলা অ্যাভেলেবেল কালার দিতে পারবো না, সিঙ্গেল পিস করে আছে, অফার থাকবে এক হাজার করে। এগুলা কিন্তু কোনোটাই অ্যাভেলেবেল হবে না, কোনোটাই অ্যাভেলেবেল হবে না, যেটা যে নিবেন ওইটা ওখান থেকেই শেষ হবে। তো আমাদের ঠিকানা দেখান, যারা দোকানে এসে নিতে চান আমরা আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি Dhaka Kakrail Karnaphuli garden city, M H Jewel Pro এবং jewel saree ghar. তো ফ্রেন্ডস এই দেখেন, প্রথমে এই থ্রি পিসটা দেখেন, এই যে খুলতেছি, অনেক সুন্দর, এটা শিফনের উপরে একদম premium quality three piece friends, premium quality three পিসে দেখেন পুরো অল ওভার বডির কাজটা দেখেন, সম্পূর্ণ পার্লের কাজ। গলাটা দেখেন অনেক সুন্দর গলা, একদম সাপোর্ট টাপোর্ট সব করা আছে, সেমিস টেমিস সব সাথে করা আছে। আর এটার সাথে এটা হলো সালোয়ারটা, আর ফ্রেন্ডস এটা হলো শিফনের ওড়না, শিফনের ওড়না। এটার প্রাইস পড়বে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর কালার, একদম মাস্টার্ড। এটা হলো আপনার দুবাই সিল্কের উপরে, দুবাই সিল্কের উপরে ফ্রেন্ডস, তো হাঁটুটা সরা, দুবাই সিল্কের উপরে অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্স করা, সম্পূর্ণ সিকোয়েন্স করা। এটা হলো হাতাটা ফ্রেন্ডস, এটা হাতাটা, আর এটা হলো এটা হলো সালোয়ার, সালোয়ারটা এটা সেমিজের কাপড় মনে হয় সাথে আছে। আর এটা হলো ফ্রেন্ডস ওড়নাটা দুবাই সিল্কের উপরে, এটা হলো ওড়নাটা। আমি ওড়নাগুলো ডাবল পার্ট করে দেখাচ্ছি। এটা হলো মাত্র এক হাজার করে ফ্রেন্ডস। তো এইটাও সুন্দর, আমি প্রত্যেকটার ফেব্রিক বলে দিচ্ছি। এটা অর্গ্যানজার উপরে, মানে মসলিন অর্গ্যানজার উপরে, খুব প্রিমিয়াম একটা থ্রি পিস, একদম সাদার উপরে ফাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সাদার উপরে অনেক সুন্দর একটা জিনিস। এই দেখেন প্যানেল, গলা টলা সম্পূর্ণ সিকোয়েন্স কাজের, সম্পূর্ণ সিকোয়েন্স কাজের। আর এটা হলো হাতার প্যানেল, এটা হাতার প্যানেলটা। আর এখান থেকে ফ্রেন্ডস সেমিস্টার যেহেতু সাথে আছে, এটা সালোয়ারটা। আর অনেক গর্জিয়াস একটা ওড়না, অনেক গর্জিয়াস একটা ওড়না, এই দেখেন অনেক গর্জিয়াস একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই একটা থ্রি পিস ফ্রেন্ডস, এই একটা থ্রি পিস দেখাই, দেখেন এটা হলো কালারটা কি, এটা ম্যাজেন্টা মেরুন টাইপের কালার। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, শিফনের উপরে। এটা হলো হাতার প্যাডেল, এটা হলো ম্যাজেন্টা মেরুন টাইপের কালার, মানে মিষ্টি দূর ম্যাজেন্টা, হ্যাঁ ম্যাজেন্টা মেরুন টাইপের কালার, মেরুন কালারই আর কি, মেরুন কালার। এই শিফনে মনে হয় মেরুন কালারটা এরকমই হয় না। আর এটা হলো ফ্রেন্ডস ওড়নাটা, অল ওভার সিকোয়েন্সের কাজ। প্রাইস পড়বে এক হাজার করে, প্রাইস পড়বে এক হাজার করে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এই দেখেন ওয়াও চমৎকার ফ্রেন্ডস, মিষ্টি কালার, ফাইন সিকোয়েন্স করা, সুতার কাজ। আর এটা হলো হাতার প্যানেল, হাতে পাইলে খুশি হয়ে যাবেন, প্রত্যেকটা সেমির সাথে লাগানো আছে সালোয়ারটা ফ্রেন্ডস। আর এইটা হবে ওড়নাটা, এটা হবে ওড়নাটা, অল ওভার গর্জিয়াস ওড়না, মাত্র এক হাজার করে, মাত্র এক হাজার করে। তো ফ্রেন্ডস এটাও নাইস, কালারটা সুন্দর, এটা একটু কাশ্মীরি ওয়ার্ক কাজের, জরি সুতার কাজের, অনেক সুন্দর। এই যে ফুল অল ওভার বডিটা এই যে এরকম জরি সুতার কাজের, অনেক ফাইন। আর এটা হলো ফ্রেন্ডস হাতার প্যানেল এটা। আর এখান থেকে সেমিস যেহেতু সাথে আছে, এটার স্যালোয়ারের কাপড়টা হলো এটা, স্যালোয়ারের পায়ে আবার কাজ আছে। আর এটা হলো আপনার শিফনের ওড়নাটা, শিফনের ওড়নাটা প্রাইস পড়বে এক হাজার করে, প্রাইস এক হাজার করে। তো এটাও সুন্দর ফ্রেন্ডস। এগুলো কিন্তু আমরা আগে হোলসেল বিক্রি করে নিছি সব, পনেরোশো ষোলোশো দুই হাজার করে আমরা হোলসেল করছি, এখন অফার দিচ্ছি। এগুলো মার্কেটে তিন সাড়ে তিন করে পাবেন। এই দেখেন, এই দেখেন পুরো অল ওভার বডিটা মেরুন কালার। এটা হলো দেখেন এই যে সুন্দর, এটা হলো হাতাটা, হাতাটা। আর এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, সেমিস তো সাথে লাগানোই থাকে প্রত্যেকটারই। আর এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা শিফনের উপরে ফ্রেন্ডস, মেরুন কালার, সুন্দর জর্জেট। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস। এটা পুরো ফুল বডিটা যে এরকম কাশ্মীরি ওয়ার্ক কাজের, কাশ্মীরি ওয়ার্ক কাজের অনেক সুন্দর সুন্দর। আর এটা হলো হাতার প্যানেল, এই যে হাতার প্যানেল হলো এটা, দুইটা হাতা ওখান থেকে কাজ হবে। এটা সালোয়ারেও কাজ আছে, সালোয়ারেও সুন্দর একটা কাজ আছে। আর এটা হলো শিফনের ওড়নাটা, এটা হলো শিফনের ওড়নাটা, সুন্দর, এক হাজার টাকা। এটা আছে পার্পল কালার, বারিশের শিফন জর্জেটের উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর শিফন জর্জেটের উপরে। এই দেখেন অনেক ফাইন, এটা পুরাটা বডি। এটা এটা হলো সেমিস লাগানো আছে সাথে, এই যে এটা হলো ওড়নাটা, সালোয়ার। আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস দেখছেন অনেক সুন্দর, এক হাজার টাকা করে, হাতার প্যানেল সাইডে দেওয়া আছে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, সব বারিশের উপরে, সব বারিশের উপরে দেখেন হাতার প্যানেল সাইডে দেওয়া আছে, এই যে হাতার প্যানেল। আর ফ্রেন্ডস এটা হলো, এটা হলো সালোয়ার ওড়নাটা, এটা সালোয়ারটা ফ্রেন্ডস, অনেক গর্জিয়াস, এগুলো গর্জিয়াস, এক হাজার করে ফ্রেন্ডস। তো এটাও সুন্দর। এগুলার কোনোগুলা ড্রেসের দুই চার দশটা করে আছে, আবার কোনোটা এক পিস আছে। এই দেখেন সুন্দর একটা শিফনের ড্রেস ফ্রেন্ডস, ওয়াও, গলাটা অনেক সুন্দরভাবে করা, সাপোর্ট টাপোর্ট সবকিছু করা আছে, অনেক ফাইন ড্রেস। নিচের প্যানেল দেখেন, হাতার প্যানেল অনেক ফাইন, ফ্যান্টাস্টিক হাতার প্যানেল, ওয়াও, সেমিস টেমিস করা আছে, সালোয়ার। আর ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা, এটা ওড়নাটা ফ্রেন্ডস, এক হাজার টাকা ফ্রেন্ডস, অনেক চমৎকার থ্রি পিস, এক হাজার টাকা। এটাও সুন্দর।
এটাও সুন্দর, এটা হলো দুবাই সিল্কের উপরে অল ওভার বডিটা সিকোয়েন্স করা, দুবাই সিল্কের উপরে অল ওভার বডিটা সিকোয়েন্স করা ফ্রেন্ডস। এই দেখেন পুরো বডিটা সিকোয়েন্স করা, হাতাটা অনেক সুন্দর, অনেক ফাইন করে করছে হাতাটা, চিকন কাজ করা আছে। আর এটা হলো সালোয়ারটা হলো এইটা, আর এইটা ফ্রেন্ডস ওড়নাটা। প্রাইস এক হাজার টাকা, এটা দুবাই সিল্কের, সুন্দর। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এইটাও নাইস। ওয়াও ফ্রেন্ডস, জিনিস দেখেন, খানদানি জিনিস, সম্পূর্ণ মিনাকারি করা, সম্পূর্ণ মিনাকারি করা। হাতার প্যানেলও নাইস, চমৎকার, অ্যাম্বেল থাকবে। এটা হলো সালোয়ারটা, আর ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা, ওড়নাটা এই যে এটা। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও শিফন জর্জেটের উপরে, শিফন জর্জেটের উপরে। এটার কাজটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজে যেইভাবে উঠে গেছে দেখেন। হাতার প্যানেলও নাইস, হাতার প্যানেলও চমৎকার, অনেক চমৎকার জিনিস। এটা হলো সালোয়ার, আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এইটাও কিন্তু দুবাই সিল্কের উপরে দেখেন, দুবাই সিল্কের উপরে দামি দামি থ্রি পিস, অনেক দামি দামি থ্রি পিসগুলো এই অফারে দিচ্ছে। এই দেখেন ওয়াও, সম্পূর্ণ সিকোয়েন্স জরি সুতার কাজ করা, ফ্যান্টাস্টিক থ্রি পিস। এগুলো সব ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ, আপনাদের ইচ্ছা মতো আপনারা বানিয়ে নেবেন, সব কিছু করে নেবেন। এগুলো সালোয়ারটা, সালোয়ারটা এটা, আর এইটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, এটা হলো ওড়নাটা, চমৎকার ওড়না। প্রাইস পড়বে এক হাজার টাকা। তো ফ্রেন্ডস সাথে একটা গাউন চলে আসছে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা গাউন। ক্যাটালগটা একটু দেখেন, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা গাউন, একটা পিস। এই দেখেন অনেক গর্জিয়াস কিন্তু। এই যে হাতার প্যানেল দেখেন, এই যে হাতার প্যানেলটাই কত গর্জিয়াস দেখছেন, সম্পূর্ণ কাশ্মীরি, সম্পূর্ণ কাশ্মীরি সালোয়ার ওড়না ফ্রেন্ডস, মাত্র এক হাজার টাকা। এই একটা ফ্রেন্ডস, এটাও নাইস, এটাও নাইস, শিফনের উপরে একদম আনকমন, দেখছেন সুন্দর একটা থ্রি পিস, সুন্দর একটা থ্রি পিস। এটা হলো সালোয়ারটা, আর ফ্রেন্ডস যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সুন্দর।
বেলথা
হুম হুম
অ্যাপেল পেজ দি।
ওটাই মধ্যে এটা।
যদি একটা জোরে ধরে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, অনেক সুন্দর। সম্পূর্ণ বডিটা সামো সিল্কের উপরে, মানে সরি দুবাই সিল্কের উপরে। আর এই যে হাতার প্যানেল সাইড থেকে আছে, পুরো প্যানেলটা দেখেন সুন্দর সুন্দর। এটা হলো সালোয়ারটা, পায়ে কাজ করা আছে। আর এটা হলো শিফনের ওড়না ফ্রেন্ডস। ওয়াও, চমৎকার করছে ফ্রেন্ডস, শিফনের ওড়না চমৎকার করছে। এটাই সিকোয়েন্স। তো ফ্রেন্ডস এটাও চমৎকার, এটাও চমৎকার। দেখেন জিনিস দেখেন, মাত্র এক হাজার করে ফ্রেন্ডস, এক হাজার করে জিনিস দেখেন, চমৎকার একটা জিনিস, হাতে পেলে খুশি হয়ে যাবেন। সালোয়ার ওড়না ফ্রেন্ডস সুন্দর। এই যে ফ্রেন্ডস ক্যাটালগটা আমি খুলে দেখাচ্ছি। এই ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা। এই যে হাতার প্যানেলটা এই যে এখানে, হাতার প্যানেলটা এই যে এখানে সাইডে আছে। কালারটা সুন্দর কালার। এটা সালোয়ার, ওড়নাটা ফ্রেন্ডস কাজ করা আছে। এই যে ওড়নাটা একদম ইনটেক করা, খুললাম না, এই প্যাকেটটা সরে থাকে। জিনিসটা এই ক্যাটালগে যা আছে তাই, ক্যাটালগে যা আছে ঠিক তাই। এটা সিকোয়েন্সের উপরে আনকমন একটা থ্রি পিস, সিকোয়েন্সের উপরে আনকমন একটা থ্রি পিস, মিষ্টি কালার উপরে সিকোয়েন্স, হাতাটা সম্পূর্ণ অ্যান্টিক কালার সিকোয়েন্সের কাজ করা, সুন্দর। ক্যাটালগে যা আছে, যে ক্যাটালগে যা আছে ঠিক তাই হবে। এটা সালোয়ারটা, আর এটা হলো শিফনের ওড়না ফ্রেন্ডস, এটা শিফনের ওড়না, এক হাজার টাকা প্রাইস। এইটাও চমৎকার, এই দেখেন কালোর উপরে, এই দেখেন ওয়াও, হাতার প্যানেলে যে এখান থেকে আছে, হাতার প্যানেল চমৎকার, ওড়নাটাও সুন্দর, প্যাকেট করা আছে এই জন্য খুললাম না আর কি। সালোয়ার। তো ভিডিওটা আজকে একটু বড় হইতে পারে, কারণ যেহেতু অনেক আইটেম, অনেক আইটেম, যেহেতু অনেক আইটেম ভিডিওটা বড় হইতে পারে। মেরুন কালার অনেক সুন্দর। এই যে হাতার প্যানেল, হাতার প্যানেল, সালোয়ার হয়ে গেল ফ্রেন্ডস। এই যে সালোয়ার আর ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস ওড়নাটা।
এটা একটা সুন্দর একটা থ্রি পিস অর্গ্যানজার উপরে, পেঁয়াজ কালার, সুন্দর সুন্দর, অনেক ফাইন। হাতার প্যানেলও নাইস, সুন্দর জিনিসটা, সিকোয়েন্স কাজ করা। আর এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, আর এটা হলো ওড়নাটা, চমৎকার একটা ওড়না, চমৎকার একটা ওড়না। তো এটাও সুন্দর, এই দেখেন সুতার কাজের অনেক ফাইন। এই দেখেন সুতার কাজের অনেক সুন্দর একটা জিনিস থ্রি পিস। এই যে হাতার প্যানেলটা যে সাইড থেকে আসবে, হাতার প্যানেলটা সাইড থেকে আসবে, সালোয়ার আর ওড়নাটা অনেক গর্জিয়াস, ওড়নাটা অনেক গর্জিয়াস শিফনের উপরে। এটাও নাইস ফ্রেন্ডস, সম্পূর্ণ সিকোয়েন্স, সম্পূর্ণ সিকোয়েন্স। এই দেখেন, ওয়াও, কেমন সমস্যা আছে ফ্রেন্ডস, এখানে দাগ পড়ছে, এটা সরাই দিচ্ছি। হুম, এটাও সুন্দর ফ্রেন্ডস, সম্পূর্ণ। এটা হলো আপনার কাতান সিল্কের উপরে, কাতান সিল্কের উপরে জাম কালার, অনেক সুন্দর। এটা সালোয়ারটা সেমিসটা সাথে আছে, মানে এই সালোয়ারের সাথে সেমিসটা আছে। আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, চমৎকার একটা ওড়না, এক হাজার টাকা। এটাও সুন্দর, এটাও সুন্দর। এই দেখেন, ওয়াও, এই যে হাতার প্যানেল সেমির সাথে আছে। এটা হলো সালোয়ার আর সিকোয়েন্সের ওড়নাটা, মিনাকারি করে এবং সিকোয়েন্সের ওড়নাটা সুন্দর। Offer price, offer price. তো ফ্রেন্ডস এই একটা থ্রি পিস আছে, একদম এক্সক্লুসিভ থ্রি পিস, মার্কেট থেকে কিনবেন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়া। ওয়াও, অনেক চমৎকার ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক চমৎকার। সালোয়ার আর গর্জিয়াস ওড়না। এটাও দুবাই সিল্কের উপরে, এটাও দুবাই সিল্কের উপরে সিকোয়েন্স করা, পুরো বডিটা সিকোয়েন্স করা, প্যানেলটাও সুন্দর, গলার প্যানেলটাও সুন্দর, হাতার প্যানেলটাও সুন্দর। এটা সালোয়ার আর এর সাথে অর্গ্যানজা সুন্দর একটা ওড়না, সুন্দর একটা ওড়না। প্রাইস মাত্র এক হাজার টাকা।
এটা অর্গ্যানজার উপরে খুলছিলাম, এটা অর্গ্যানজার উপরে ফ্রেন্ডস, চমৎকার চমৎকার একটা থ্রি পিস, সালোয়ার আর ওড়নাটা দেখেন, যে ওড়নাটা, হাতার প্যান্টগুলো কিন্তু সুন্দর, এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, সুন্দর কালার, হাতার প্যানেলও সুন্দর। এই যে সালোয়ার, এই যে ওড়না ফ্রেন্ডস, এক হাজার টাকা। এটা আছে সবুজ বটল গ্রিন কালার, সবুজ কালার, শিফন জর্জেটের উপরে সুন্দর একটা, সুন্দর একটা একদম ডিপ বটল গ্রিন কালার, সুন্দর একটা থ্রি পিস, দেখছেন অনেক সুন্দর, অনেক নাইস। এটা হলো এই সালোয়ারটা, এটা সেমিস্টার সাথে লাগানো আছে। আর এইটা ফ্রেন্ডস ওড়নাটা চমৎকার গর্জিয়াস করছে, অল ওভার গর্জিয়াস করছে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। তো আরও আছে ফ্রেন্ডস, এখনই হয়রানি হয়ে যায় না, আরও আছে, আরও দেখাইতে হবে। এই দেখেন চমৎকার থ্রি পিস, অর্গ্যানজার উপরে কিন্তু এটা, এটা হলো আপনার ওড়না, ওই সালোয়ারটা, আর এটা হলো দোপাট্টাটা, অনেক গর্জিয়াস, প্রাইস এক হাজার টাকা। এটাও নাইস ফ্রেন্ডস, এটাও নাইস, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, সুন্দর হাতার প্যানেল সব দেওয়া আছে। এই যে সালোয়ার, আর ফ্রেন্ডস ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, এক হাজার টাকা। এটাও অনেক, তো দোকানে আসলে কিন্তু মোটামুটি দেখে আরও অনেক কিনতে পারবেন। আটশো এক হাজার টাকা অনেক আইটেম আছে। এটাও সুন্দর ফ্রেন্ডস, এটা অ্যাম্বেল খাদি, হ্যাঁ অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস সালোয়ার ওড়না অনেক গর্জিয়াস, ওড়না অনেক গর্জিয়াস, এক হাজার টাকা। এটা অর্গ্যানজার উপরে, এটা অর্গ্যানজার উপরে মাত্র এক হাজার টাকা সালোয়ার। আর এই যে ফ্রেন্ডস ওড়না কিন্তু হ্যাভি গর্জিয়াস, দেখছেন ওড়নাটা অনেক গর্জিয়াস ওড়নাটা, এক হাজার টাকা। আরও আছে ফ্রেন্ডস, প্রোডাক্ট এখনই শেষ না, আপনাদের অফার দিচ্ছি, ভিডিও বড় হবে, ভিডিও অনেক বড় হবে। এই দেখেন শিফনের উপরে সেরকম একটা থ্রি পিস, সেই রকম একটা থ্রি পিস, এই যে হাতার প্যানেল, এই যে সালোয়ার, ওড়নাটাও একদম সেরকম ওড়না ফ্রেন্ডস, সেই রকম ওড়না দেখেন, এটাও সুন্দর ফ্রেন্ডস। এই কাপড়গুলো এখন নতুন আসতেছে, এই শিফনের কাপড়গুলো এখন বর্তমানে বাজারে নতুন। দেখেন প্যানেল, এই দেখেন হাতা, এই যে মাথা, ঠ্যাং সব আছে। এই দেখেন এটা, এটার ওড়নাটা করছে দুবাই সিল্কের উপরে, ওড়নাটা করছে দুবাই সিল্কের উপরে ফ্রেন্ডস, সুন্দর ফ্রেন্ডস। এই একটা গাউন আছে, আর একটা গাউন পেলাম আমরা এক হাজার টাকায়, চমৎকার একটা গাউন, বিশাল বড় গাউন, বিশাল বড়। এটা দেখেন গাউনে কিন্তু ওড়না সিম্পল হয়, এই যে দেখছেন, এক হাজার টাকা। এটাও নাইস ফ্রেন্ডস, এটাও নাইস, শিফনের উপরে, প্রত্যেকটার প্রাইস এক হাজার টাকা। অনেক সুন্দর, অনেক নাইস। এই যে হাতার প্যানেল, গলাটাও সুন্দর। এই যে সেমিস, সরি সালোয়ার, সেমিস তো সাথেই লাগানো আছে। ওড়নাটা কিন্তু অনেক চমৎকার, ওড়নাটা দেখছেন, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ, অনেক সুন্দর। এক হাজার। দেখাইছি। এটা আছে রেড এর উপরে ফ্রেন্ডস, ক্যাটালগটাও সুন্দর। ক্যাটালগ দেখাতে গেলে সময় লাগবে অনেক অনেক বেশি। দেখেন পুরো রেডের উপরে, এই যে হাতার প্যানেল, থ্রি পিসটা অনেক সুন্দর, শিফনের উপরে, শিফনের উপরে সালোয়ার। আর এইটা আছে ফ্রেন্ডস ওড়নাটা, এটা আছে ওড়নাটা অনেক নাইস। প্রাইস পড়বে এক হাজার টাকা, প্রাইস এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন থ্রি পিসটা, একটু ক্যাটালগটা দেখেন, থ্রি পিসটা কত সুন্দর একটা সুতার কাজের কাশ্মীরি ওয়ার্কের থ্রি পিস। ক্যাটালগটা দেখছেন, একদম কাশ্মীরি ওয়ার্কের, যার ভালো লাগে। কালারটা কিন্তু হাওয়াই মিঠাই, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, হাওয়াই মিঠাই কালার। হাতার প্যানেলটা একদম কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ কিন্তু, এটা সুন্দর একটা থ্রি পিস। এটা দোপাট্টাটা আমার কাছে খুব সুন্দর লাগছে, এটা সালোয়ারটা আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, একদম একদম সুন্দর একটা দোপাট্টা, দেখছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। প্রাইস এক হাজার টাকা। এই দেখেন এটাও সুন্দর, এটাও শিফন না, এটা দুবাই সিল্ক ফ্রেন্ডস, এটা দুবাই সিল্কের উপরে, এটা দুবাই সিল্কের উপরে। হাতার প্যানেল অনেক নাইস আছে, অনেক সুন্দর একটা থ্রি পিস। এই দেখেন হাতার প্যানেল, এটা সালোয়ার, আর ওড়নাটা এই যে শিফনের উপরে, ওড়নাটা ওড়নাটা শিফনের উপরে অনেক গর্জিয়াস ওড়না। এটাও সুন্দর শিফনের উপরে। ক্যাটালগ কিন্তু চমৎকার, ক্যাটালগ দেখানোর সময় পাইতাছি না, এই হলো মেন সমস্যা, কারণ ক্যাটালগ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, অতএব আপনারা দেখে বুঝে নেবেন। এই দেখেন হাতার প্যানেলও সুন্দর, সালোয়ার আর ওড়না সেরকম গর্জিয়াস, এক হাজার টাকা ফ্রেন্ডস। এই দেখেন একটা আনকমন অর্গানজা থ্রি পিস, এই দেখেন বিশাল বড়, দেখছেন কারু কাজ, দেখেন কারু কাজ, সেরকম কারু কাজ। হাতের প্যানেলও সাইড থেকে আসবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওড়নাটা যা আছে, এই যে সালোয়ারের কাজ আছে, সালোয়ারে যে ঠ্যাঙের কাজ আছে, এই সালোয়ারের কাজটা থাকবে। আর ওড়নাটা ফ্রেন্ডস শিফনের উপরে, এই দেখেন শিফনের উপরে ফ্রেন্ডস ওড়নাটা অনেক সুন্দর। মাত্র এই যে ক্যাটালগে যা আছে ঠিক তাই, ক্যাটালগে যা আছে ঠিক তাই। এই যে দুবাই সিল্কের আরেকটা থ্রি পিস, দুবাই সিল্কের আরেকটা থ্রি পিস, দুবাই সিল্কের কালারটাও সুন্দর, কাজটাও সুন্দর। এই যে সালোয়ার আর ফ্রেন্ডস ওড়নাটাও দুবাই সিল্কের উপরে, এটাও কিন্তু একটা কোয়ালিটি থ্রি পিস। এই দেখেন হাতার প্যানেল, এটা ক্যাটালগটা মানে গোডাউনে সালোয়ার সেমিজ লাগানো আছে, আর ওড়নাটা হলো কালো ওড়না, অল ওভার গর্জিয়াস ওড়না, এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, অর্গ্যানজার উপরে সেরকম একটা, সেরকম একটা থ্রি পিস, সেরকম একটা অর্গ্যানজার উপরে সেরকম একটা থ্রি পিস। হাতার প্যানেলও চমৎকার, হাতার প্যানেলও চমৎকার। সালোয়ার ওড়নাটা ফ্রেন্ডস আনকমন ওড়না করছে তো, কাট ওয়ার্ক করা আনকমন একটা ওড়না, এক হাজার টাকা, এক হাজার টাকা। তো ফ্রেন্ডস আরও থ্রি পিস আছে, ভিডিওটা এখনই শেষ হবে না, একটু সময় লাগবে, দেখতে থাকেন। এই দেখেন একটু সমস্যা আছে, এটাও শিফনের উপরে, এটাও শিফনের উপরে। এই দেখছেন হাতার প্যানেলও চমৎকার, এটার সালোয়ার সুন্দর, এটা ওড়নাটাও আরো সুন্দর, ওড়নাটা আরো সুন্দর। দেখেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস। এই যে হাতার প্যানেল, এই যে সালোয়ার, আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা, এই যে ওড়না সুন্দর, এক হাজার টাকা। সেরকম একটা থ্রি পিস, সেই রকম একটা থ্রি পিস, ওয়াও চমৎকার একটা থ্রি পিস। হাতার প্যানেলও সুন্দর, এই যে সালোয়ার, এই যে ওড়না, মাত্র এক হাজার টাকা।
এটাও নাইস, এটাও নাইস, চমৎকার একটা থ্রি পিস, দেখছেন চমৎকার। যে হাতার প্যানেলও সুন্দর, হাতার প্যানেলও অনেক সুন্দর। এই যে সালোয়ার, আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা, এই যে ওড়না, ওড়নাও গর্জিয়াস, মাত্র এক হাজার টাকা। এটাও নাইস ফ্রেন্ডস, এগুলো প্রত্যেকটা কোনোটার চেয়ে কোনোটা কম না। এই দেখেন কত আনকমন থ্রি পিস। এই যে সালোয়ার, এই যে হাতার প্যানেল, এই দেখেন সালোয়ার, এই যে ওড়নাটা, দুবাই সিল্ক, অনেক সুন্দর সালোয়ারটা। আর ফ্রেন্ডস এই যে শিফনের উপর ওড়নাটা, শিফনের ওড়নাটা দেখছেন সুন্দর। এই যে সেই থ্রি পিসটা আর একটা বাঙ্গি কালার, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর। যারা একটু সিম্পল মানে সুন্দর কাশ্মীরি ওয়ার্ক পছন্দ করে সেরকম। সালোয়ার সেমির সাথে লাগানো আছে, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, ক্যাটালগ পিস সহ থ্রি পিসগুলো। এই দেখেন সালোয়ার, আর ফ্রেন্ডস এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন সুন্দর। এই যে ফ্রেন্ডস, ওয়াও, কুসুম একদম সরিষার ফুল কালার সেরকম। এটা অর্গানজা। আমি কিন্তু প্রত্যেকটার ফেব্রিক্স বলে দিতেছি, জিজ্ঞাসা করবেন না যে ভাই এটা কি, আমি কিন্তু বলে দিতেছি। এই যে সালোয়ার আর এই যে ওড়না গর্জিয়াস, এক হাজার টাকা সব, সব এক হাজার টাকা। এই দেখেন এটা হাতার প্যানেল সুন্দর, সালোয়ার, ওড়নাটা আরো চমৎকার ওড়নাটা দিছি না, এটা এটাও দিছি।
দুবাই সিল্কের উপরে, দুবাই সিল্কের উপরে চমৎকার। এটা হলো সালোয়ার, সালোয়ার সেমির সাথে, আর এটা হলো ওড়নাটা। কার মোবাইল বাজে? ওইটা কি দেওয়া? ও ভাই, ওইটা দেন তো, ওটা মানে দেওয়া হয় না। এটা, এটা দেন, এটা, এটা, এটা।
সরি।
এটা। ফুল ভিডিওটা দেখবেন, কথা কইতে কইতে হয়রান হয়ে গেছি গা, কইতে পারতাছি না, মুখ দিয়ে ভয়েস ভোল্টেজ বেরোতেছে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোকানে এসে কেনাকাটা করবেন অথবা অনলাইনে নেবেন, তবে দোকানে এসে কেনাকাটা করবেন এর জন্য আমরা ভিডিও করি, কারণ আমরা দোকানে আছি, আমরা তো বাসা বাড়ি থেকে না, এর জন্য আপনাদের কোনো টেনশনও নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।